নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা জানো কালকে আমি একটা কমন পেয়েছিলাম, তো আজকেও আমি নাইটে নিয়েছিলাম নাম্বার। এখানে 5 দিয়ে 48 71, এই নাম্বারটা হচ্ছে গিয়ে 5 সিরিজের নাম্বার, দেখতে পারছো। আর এটা কী নিয়েছিলাম, 5 দিয়ে 52 65-র পাতা নিয়েছিলাম। এটাও 5 সিরিজের, এটা হচ্ছে গিয়ে পাতা, এখানে 65 থেকে 69 পর্যন্ত আছে। তো এটা ফুল টার্গেটেরই আমার পাতা ছিল, সেই জন্য আমি ফুল পাতাই নিয়েছি। এবার 48 71টা খেলেনি, খেলেছে হচ্ছে গিয়ে 81 নাম্বার, 10 পয়েন্ট সামনে খেলেছে। যখন আমি টার্গেট দেবো তখন আমি বলে দেবো টার্গেট নাম্বারগুলো। আর এখান থেকে 250 ঘর খেলেছে 52 67 নাম্বারটা, এই নাম্বারটা খেলেছে হচ্ছে গিয়ে 250 ঘর, তোমরা দেখতে পারছো নাম্বারটা। এবার কালকে কমন পাওয়ার পর আজকে নাইটও পেলাম। তো এইভাবেই টার্গেট করে নাম্বারগুলো কাটতে হয়। আমি চেষ্টা করছি তোমরা যাতে এইভাবে কাটতে পারো, সেজন্য ভিডিও দিচ্ছি আমি টার্গেট নাম্বারের। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, যারা দেখোনি আগের ভিডিওগুলো, টার্গেট নাম্বার কোনগুলো সেগুলো অবশ্যই দেখে নেবে। সামনে আরও ভিডিও আসতে চলেছে, পাশে থেকো। নমস্কার।